নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আমরা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে 14ই মে বৃহস্পতিদেব বৃষ রাশি থেকে রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে প্রবেশ করার জন্য সমস্ত ধনু রাশি বা লগ্নের দিক থেকে কোন দিক থেকে সব থেকে বেশি শুভ পরিবর্তন বা আপনার জীবনে সর্বাত্মক উন্নতির বাতাবরণ তৈরি করবে তা নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। আশা করব আপনাদের ভালো লাগবে। অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আমরা জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন, আগামী 14ই মে বৃহস্পতিদেব ষষ্ঠ ভাব ধনুরাশি বা লগ্নের এক্সপেক্টে ষষ্ঠ ভাব তথা বৃষ রাশি থেকে রাশি পরিবর্তন করে সপ্তম ভাব তথা মিথুন রাশির ঘরে যখনই প্রবেশ করে যাবে তখনই কিন্তু বিশেষ কিছু সার্বিক পরিবর্তন সমস্ত ধনুরাশি বা লগ্নের মানুষেরা ফিল করবে। তো যদিও আপনার বাচ্চারে বৃহস্পতির অবস্থান কতটা ভালো না খারাপ সেটা আমি দেখছি না, কিন্তু তার সত্ত্বেও আপনাদের এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। যেহেতু লগ্নপতি বা রাশিপতি দীর্ঘদিন ষষ্ঠভাবে থাকার জন্য শত্রুতা সংক্রান্ত সমস্যা, ব্যয় সংক্রান্ত সমস্যা, পেট সংক্রান্ত কিছু সমস্যা এবং আপনার জীবনে মাঝে মাঝে শরীর টরীর খারাপ হয়ে যাওয়া, ঋণগ্রস্ত হয়ে যাওয়া বা ঋণ নেওয়ার ক্ষেত্রে প্রচুর সমস্যা ক্রিয়েট করা, যারা যেই জায়গায় ছিলেন, কেননা রোগ, ঋণ, শত্রুতা জায়গাতে আপনাকে কিছুটা সমস্যার মধ্যে ফেলছিল, যেহেতু লগ্নপতি বা রাশিপতি ষষ্ঠ ভাব দিয়ে পাশ করছিল, এই জায়গাটা অত্যন্ত নেগেটিভ হয়ে কিন্তু ছিল। সমস্ত ধনু রাশি বা লগ্নের ক্ষেত্রে এখানে ষষ্ঠ ভাবে বৃহস্পতিদেবের অবস্থান অত্যন্তভাবে একটা নেগেটিভ ভাবে একটা প্রভাব বিস্তার করছিল। তো যাই হোক, বৃহস্পতিদেব 14ই মে যখনই রাশি পরিবর্তন করে সপ্তম ভাবে অবস্থান করবে, সপ্তম ভাব মানে কি? পাবলিক ডিলিং। সপ্তম ভাব মানে রিলেশনশিপ। সপ্তম ভাব মানে আপনার বিপরীতে লোকেরা আপনাকে যেভাবে দেখছে। তাই লগ্নপতি, আপনাদের ক্ষেত্রে লগ্নপতি বা রাশিপতি এবং চতুর্থপতি দুটো ইম্পর্টেন্ট ভাবকে কন্ট্রোল করে। অর্থাৎ ধনুরাশি বা লগ্নের মধ্যে যে স্বাধীন চেতা মেন্টালিটি, আধ্যাত্মিকতা, আইডিওলজি, জীবনে নিজে থেকে কিছু করার মতো মেন্টালিটি, সৎ প্রবণতা, শিক্ষার প্রতি বা জ্ঞানের প্রতি যে একটা ইচ্ছা বা অধ্যয়ন করার যে ব্যাপার, তার সার্বিক ব্যাপারে যে জ্ঞান, জীবনে প্রজ্ঞা, জীবনে উন্নতি, সার্বিক শুভত্বের জায়গাটা বৃহস্পতিদেব লিড করে। যেহেতু বৃহস্পতিদেব এই লগ্ন বা রাশির ক্ষেত্রে নিজেই কিন্তু লগ্নপতি বা রাশিপতি, এবং সেই সঙ্গে পরিবার, মা, আপনার সম্পত্তি, ভূমি, ভবন, বাহন, পরিবার বা মা ব্যাপারে বা মায়ের সঙ্গে সম্পর্কের ব্যাপারে জায়গাটাকে ইন্ডিকেট করে।
তো একদিক থেকে আপনার নিজের মন মানসিকতা, আপনার সার্বিক দেহ, আপনার শরীর, সেই সঙ্গে আপনার পরিবার, আপনার স্থাবর সম্পত্তি, আপনার মানসিক শান্তি, আপনার মায়ের দিক থেকে আপনার যে হেল্প বা মায়ের সঙ্গে আপনার সম্পর্ক বা মায়ের শারীরিক অবস্থা, এতগুলো জায়গাকে বৃহস্পতিদেব কিন্তু লিড করে। অর্থাৎ লগ্নপতি বা রাশিপতি এবং চতুর্থপতি দুটো ইম্পর্টেন্ট ভাবকে, অর্থাৎ পরিবার রিলেটেড ব্যাপারে এবং আপনার নিজের মন মানসিকতা এবং আপনার সার্বিক জায়গাটাকে লিড করে। সেই বৃহস্পতিদেবের মতো আপনার নিজের লগ্নপতি বা রাশিপতি যখনই সপ্তম ভাবে প্রবেশ করে যাবে, তখনই কিন্তু আপনার ব্যবসার দিক থেকে, বিবাহের হওয়ার সম্ভাবনার দিক থেকে, যারা রীতিমতো প্রেম করে বিয়ে করতে চাইছেন বিবাহ হওয়ার দিক থেকে, ব্যবসায়িক উন্নতির দিক থেকে, আপনার মানুষের সঙ্গে সার্বিক যোগাযোগ বৃদ্ধির দিক থেকে কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আপনাকে সঠিক পথে চালিত করবে। আপনার মানুষের কাছে একটা সার্বিক গ্রহণযোগ্যতা বেড়ে যাবে। যারা ধনুরাশি বা লগ্নের মানুষ রয়েছেন, সপ্তম ভাবে লগ্নপতি বা রাশিপতি পাশ করার জন্য সপ্তম ভাব যেহেতু পাবলিক ডিলিংসের ভাব বা আপনার বিপরীতে মানুষ যেভাবে আপনার ইমেজটাকে দেখছে, অর্থাৎ আপনার গ্রহণযোগ্যতাকে দেখছে, সেখানে বৃহস্পতিদেব সপ্তম ভাবে অবস্থান করার জন্য মানুষের কাছে বা সমাজের কাছে আপনার গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাবে। যদি আপনি ব্যবসা করেন, ব্যবসার দিক থেকে অনেক উন্নতি হবে। আপনি যদি কর্ম করেন, কর্মের জায়গায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের একটা সহযোগিতা বা আপনার জীবনে সর্বাত্মক মানুষের সঙ্গে যোগাযোগ কিন্তু বৃদ্ধি পাবে। তাই সপ্তমভাবে বৃহস্পতির অবস্থান প্রথমেই আপনার প্রেম বিবাহ বা আপনারা যারা অলরেডি বিবাহিত বৈবাহিক সম্পর্কের উন্নতি বা যারা ভুলভাল সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়েছেন সেই সম্পর্ক থেকে আপনাকে একটা কংক্রিট জায়গায় নিয়ে আসা, সেই ভুলভাল সম্পর্ক থেকে আপনাকে বার করে নিয়ে আসা, এবং যারা অলরেডি বিবাহিত রয়েছেন বৈবাহিক সম্পর্কটা কিছু কিছু ক্ষেত্রে একটা টালমাটাল অবস্থায় চলছিল, সেই জায়গাটা একটা স্টেবিলাইজ করবে, সম্পর্কের উন্নতি করবে, বৈবাহিক সম্পর্কের মধ্যে একটা মাধুর্য ব্যাপার, বোঝাপড়ার ব্যাপারটা কিন্তু তৈরি করবে। এবং আপনার যারা দীর্ঘদিন ধরে প্রেম বা কোনো রকম সম্পর্কের জন্য চেষ্টা করছেন, দীর্ঘ 12 বছর পর বৃহস্পতিদেব সপ্তমভাবে অবস্থান করার জন্য জীবনে কোনো নতুন প্রেম আসতে পারে, নতুন কোনো সম্পর্কের তৈরি করতে পারে, সম্পর্ক আনতে পারে, কারণ বৃহস্পতিদেব যেহেতু সপ্তম ভাব দিয়ে পাশ করছে। এবং আপনারা যদি এই সময় নতুন কোনো ব্যবসা শুরু করেন বা যদি অলরেডি ব্যবসা করছেন সেইভাবে ব্যবসায় লাভ পাচ্ছিলেন না, ষষ্ঠভাবে বৃহস্পতিদেব অবস্থান দীর্ঘদিন ধরে করার জন্য সেই 2024 থেকে 24-এর 13ই মে থেকে 2025-এর 14ই মে পর্যন্ত এক বছর ধরে ষষ্ঠভাবে অবস্থান করার জন্য আপনার যে লস হয়ে যাচ্ছিল, খরচ হয়ে যাচ্ছিল, সেই জায়গাটা কিন্তু অনেকটা কেটে যাবে, ব্যবসার জায়গায় একটা সার্বিক উন্নতি হবে। তাহলে বুঝতে পারছেন। এবং আপনারা যখনই দেখবেন কোনো রকম শুভ গ্রহ যে কোনো কেন্দ্রস্থানে 1, 4, 7, 10 দিয়ে পাশ করে, তখন আপনার একটা মানসিক শান্তির উদয় করে। বৃহস্পতিদেব আপনার ডিরেক্টলি ভাবে মন মানসিকতার মধ্যে একটা সার্বিক উন্নতি করবে। পরিবার কেন্দ্রিক ব্যাপারে আপনার পারিবারিক শান্তির দিক থেকে, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতির দিক থেকে, বাড়ি করা, আপনার গাড়ি করা বা গাড়ি কেনার দিক থেকে, আপনার স্থাবর বা অস্থাবর সম্পত্তি কেনা বেচার দিক থেকে, এবং সেই সঙ্গে পারিবারিক যে একটা স্থিত অবস্থা, দীর্ঘদিন ধরে পরিবার কেন্দ্রিক ব্যাপারে যে ডিস্টারবেন্স ফোর্থ এবং 10 দিয়ে রাহুকেতু পাশ করার জন্য আপনাদের ক্রিয়েট করছিল, সেই জায়গাটাকে অনেকটা বৃহস্পতিদেব নিজে সপ্তমভাবে অবস্থান করে, নিজে যেহেতু চতুর্থপতি, তো সেক্ষেত্রে কিন্তু আপনার পরিবার কেন্দ্রিক ব্যাপারে অনেকটা স্টেবিলাইজড হবে। বোঝা গেল কি বললাম? আপনার পরিবার ব্যাপারে কিন্তু অনেকটা একটা স্ট্রংলি বন্ডিং, পারিবারিক শান্তি, মানসিক শান্তি, এবং আপনারা যারা পৈতৃক ব্যবসার সঙ্গে যুক্ত সেখান থেকেও কিন্তু যথেষ্ট অর্থ লাভ করবেন। অন্যদিক থেকে বলতে গেলে যেহেতু এই বৃহস্পতিদেব সপ্তমভাবে অবস্থান করে তার পঞ্চম দৃষ্টিটা যেহেতু একাদশ ভাবের উপর নিবদ্ধ রয়েছে, তাই আপনার জীবনের সার্বিক প্রাপ্তি যোগ, সেটা কোনো অর্থ প্রাপ্তি হোক, সেটা কোনো প্রেমের প্রাপ্তি হোক, সেটা কোনো কর্মপ্রাপ্তি হোক, সেটা কোনো ফাটকা ইনকাম হোক, সেটা কোনো ভালো রেজাল্ট হোক, যেই জায়গায় আপনি প্রাপ্তির জন্য দীর্ঘদিন ধরে এফোর্ট করছেন, চেষ্টা করছেন, লড়াই করছেন, কিছুতেই যেন পাচ্ছিলেন না, সেই জায়গায় 11th হাউসে বৃহস্পতিদেবের দৃষ্টিটা আপনার জীবনের সার্বিক একটা প্রাপ্তি যোগের সুযোগ কিন্তু নিয়ে আসবে। ব্যবসায়িক দিক থেকে লাভ বৃদ্ধি পাবে বা মানুষের সঙ্গে সার্বিক যোগাযোগ আপনার জীবনের অনেক দিক থেকে একটা উন্নতির জোয়ার বা বাতাবরণ কিন্তু তৈরি করবে। অন্যদিক থেকে ডিরেক্টলি ভাবে লগ্ন বা রাশিকে প্রভাবিত করার জন্য আপনাদের ক্ষেত্রে সমস্ত ধনুরাশি বা লগ্নের মন মানসিকতা সার্বিক উন্নতি হবে এবং আপনার মধ্যে সেলফ কনফিডেন্স, মোটিভেশন বা আপনার মধ্যে যে গ্র্যাটিটিউড, যে আপনি জীবনে অনেক কিছু পেয়েছেন, আপনার মধ্যে ঈশ্বর অনেক কিছু ক্ষমতা দিয়েছে, এই ধরনের আপনার একটা ফিল হবে যে আপনি অনেক কিছু করতে পারেন, আপনারও একটা অসম্ভব ক্ষমতা রয়েছে এবং এই ক্ষমতা, এই সেলফ কনফিডেন্সটা বাড়িয়ে দেওয়ার জন্য আপনার কর্মপ্রাপ্তির দিক থেকে বা আপনার জীবনে প্রফেশনাল উন্নতির দিক থেকে বা আপনি যে কাজটা করছেন সেটা মনোসংযোগের সঙ্গে সেই কাজটা করে আলটিমেটলি সাকসেসের পর্যায়ে কিন্তু উন্নত হবেন বা আলটিমেটলি সাকসেসের জায়গায় অ্যাচিভ করবেন। এবং সেই সঙ্গে কিন্তু শনিদেবও অলরেডি কিন্তু যাদের ধনু রাশি তাদের ক্ষেত্রে কিন্তু একটু হাইয়ার প্রভাব চলছে, কিন্তু তার সত্ত্বেও এখানে ধনু রাশি বা লগ্নের ক্ষেত্রে যেহেতু লগ্ন বা রাশিকেও প্রভাবিত করছে শনিদেব, শনি এবং বৃহস্পতির প্রভাব আপনার মধ্যে ম্যাচুরিটি, ধৈর্য শক্তি, অধ্যাবসায়, পরিশ্রম করার ক্ষমতা এবং পরিশ্রমের দ্বারা আপনি জীবনে অনেক কিছু অ্যাচিভ কিন্তু করবেন, এটা কিন্তু ইন্ডিকেট করছে, এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। অন্যদিক থেকে যদি বলা যায় বৃহস্পতিদেব যেহেতু আপনাদের রাশি বা লগ্নের ঠিক থার্ড হাউসকে প্রভাবিত করছে, তাই আপনার মধ্যে পরাক্রমতা, নতুন কোনো প্রচেষ্টা, নতুন কোনো কাজ শুরু করা, নতুন কোনো ব্যবসা শুরু করা, যা কিছু নতুন শুরু করবেন সেটা আপনার ক্ষেত্রে লাভদায়ক হবে। আপনার মধ্যে ঊর্জা শক্তি, পরাক্রমতা, লড়াকু মেন্টালিটিকে বৃহস্পতিদেব কিন্তু অনেক গুণে বাড়িয়ে দেবে। তাই এই ক্ষমতাকে আপনারা এই সময় নতুন কোনো ব্যবসা শুরু করতে পারেন, নতুন কোনো কাজ শুরু করতে পারেন। যারা বিয়ের জন্য দীর্ঘদিন ধরে চিন্তা ভাবনা করছেন, কেননা ধনুরাশি বা লগ্নের ক্ষেত্রে বিবাহিত লাইফ নিয়ে কিছু না কিছু সমস্যায় ফিল করতে হয়, বা যারা কর্মের চেষ্টা করছিলেন সেভাবে কর্ম পাচ্ছিলেন না, এই সময় ইন্টারভিউ দিন এবং সেখানে কিন্তু পড়াশোনা যেখানে করা দরকার সেখানে পড়াশোনা করুন। কর্মের জায়গায়, ব্যবসার জায়গায়, রিলেশনের জায়গায়, যারা অলরেডি রিলেশনশিপে একটা ডিভোর্সের মামলা চলছে, সেই জায়গা থেকে আপনাকে কিন্তু অনেকটা বার করে দেবে, অনেকটা নিষ্পত্তি করবে বা সম্পর্ককে অনেকটা স্টেবিলাইজ করবে, অনেকটা স্ট্রং করবে। তাহলে এখানে বৃহস্পতিদেব ভালোভাবে বুঝবেন যে লগ্নপতি বা রাশিপতি অর্থাৎ আপনার নিজেকে কন্ট্রোল করে এবং চতুর্থপতি অর্থাৎ পরিবার, ভূমি, ভবন, বাহন, স্থাবর সম্পত্তি বা অস্থাবর সম্পত্তি, আপনার গাড়ি, বাড়ি, এই জায়গাটা এবং মায়ের দিক থেকে জায়গাটাকে ইন্ডিকেট করে। এবং সেই চতুর্থপতি এবং লগ্নপতি বা রাশিপতি সে সপ্তমে থেকে আপনার বিবাহ, প্রেম ভালোবাসা, পাবলিক ডিলিংস, একাদশ ভাবকে প্রভাবিত করে প্রাপ্তি যোগ, জীবনের লাভ, ছোটখাটো কোনো ট্রাভেল, ঘুরতে যাওয়ার একটা ব্যাপার আপনাকে কিন্তু তৈরি করে দেবে। আপনার এই সময় যদি কোনো ভ্রমণে যান সেটাও কিন্তু আপনার ক্ষেত্রে লাভদায়ক হবে এবং সেই সঙ্গে আপনার মন মানসিকতার উন্নতি করবে এবং আপনার পরাক্রমতার লেভেলকে অনেক গুণে বাড়িয়ে দেবে। তাই বৃহস্পতির এই সপ্তম ভাবের অবস্থানকে নতুন কোনো ব্যবসা শুরুর দিক থেকে, নতুন কোনো কর্ম শুরুর দিক থেকে, ভালো একটা সম্পর্ককে তৈরি করার দিক থেকে আপনারা কিন্তু একটু মনস্থির করুন। যেহেতু আপনাদের ক্ষেত্রে দশমপতি এবং সপ্তমপতি বুধ, বৃহস্পতি বুধকে যতটা ভালোবাসে, বুধ কিন্তু বৃহস্পতিকে সেই সুনজরে দেখে না। তো সেক্ষেত্রে কর্মের জায়গায় বা রিলেশনশিপের জায়গায় ধনুরাশি বা লগ্নেরকে অনেক ডিস্টারবেন্সের মধ্যে পড়তে হয়। তাই দীর্ঘ 12 বছর পর যেহেতু এখানে সপ্তম ভাব দিয়ে পাশ করছে লগ্নপতি বা রাশিপতি নিজে স্বয়ং সপ্তম ভাব দিবে, তাই আপনারা এই সময়ে বৈবাহিক সম্পর্ক বা প্রেমের সম্পর্কটাকে ভালো করতে পারেন, বা ব্যবসার দিকটাকে বা কর্মের জায়গাটাকে, লোকের সঙ্গে যোগাযোগের জায়গাটা। আপনারা অত্যন্ত আইডিওলজিতে পছন্দ করেন, অত্যন্তভাবে একটা সব ব্যাপারটা একটা আদর্শবাদিতা, সততা, স্পিরিচুয়ালিটি, ঈশ্বরবাদিতা, এই ব্যাপারগুলো আপনাদের মধ্যে রয়েছে। তাই অনেক মানুষ আপনাকে ভয়েই বলি আর ভক্তিতেই বলি একটু এড়িয়ে এড়িয়ে চলে। অনেক মানুষ আপনাকে ঠিক বুঝতে পারে না যে আপনি কি চান, কিন্তু অ্যাকচুয়ালি আপনি মন থেকে অত্যন্ত ভালো হন, অত্যন্ত স্বাধীন চেতা হন, কোন রকম অন্যায়, কোন রকম ভুলভাল চিন্তা ভাবনা, ভুল মেন্টালিটিকে মোটেই পোষণ করেন না। তবে যে যে পজিটিভ জায়গাগুলো বললাম বা যে যে আপনাদের মধ্যে পজিটিভ ক্যারেক্টারিস্টিক বললাম, সেগুলো আপনার ক্ষেত্রে কতটা অ্যাপ্লিকেবল হবে তা নির্ভর করবে আপনার বাচ্চার বৃহস্পতি কতটা ভালো রয়েছে।
অনেক অনেক ধনুরাশি বা লগ্নের মানুষকে আমি দেখেছি তাদের বার্থ চার্টে বৃহস্পতির অবস্থান অত্যন্ত নেগেটিভ হয়। হয়তো বৃহস্পতি রাহু গুরুচণ্ডাল দোষ রয়েছে, বৃহস্পতি অষ্টমে বসে রয়েছে লগ্নের এক্সপেক্টে, বৃহস্পতি কম্বাস্ট হয়ে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু বৃহস্পতির যে শুভত্বের জায়গাগুলো বললাম সেই জায়গাটা কিছুটা ডিস্টারবেন্স তৈরি করে। তো যাই হোক, আমি এক কথায় যদি বলি সপ্তম ভাবে বৃহস্পতি কেমন ফল দেয়, ভালো না খারাপ? তাহলে আমি এক কথায় বলবো অবশ্যই ভালো ফল দেয়। কিন্তু সপ্তম ভাব একটু আপনাদের দ্বিতীয় এবং সপ্তমকে মারক স্থান বলা হয়, তাই মাঝে মাঝে আপনার একটু বেশি আদর্শবাদিতা, একটু স্টেট কাট কথা বলার প্রবণতাকে একটু কমাতে হবে, নাহলে সপ্তম ভাবে বৃহস্পতি অবশ্যই ভালো ফল দেয়। তবে সমস্ত ধনুরাশি বা লগ্নরাই কি ভালো ফল পাবে? হ্যাঁ, অবশ্যই সমস্ত ধনুরাশি বা লগ্নরাই ভালো ফল পাবে, কিন্তু ফলের তারতম্য নির্ভর করবে আপনার বাচ্চারে বৃহস্পতির অবস্থান কতটা ভালো না খারাপ। ঠিক আছে, আপনার বাচ্চারে বৃহস্পতির অবস্থান ভালো থাকুক বা খারাপ থাকুক আপনি হয়তো জানেন না। আপনি কি করবেন এই সময়? প্রতি বৃহস্পতিবার ডেফিনেটলি ভাবে নিরামিষ খাবেন, বিষ্ণুদেবের আরাধনা করবেন এবং বৃহস্পতিদেবের যে প্রণাম মন্ত্র ওং দেবতানাম ঋষিণাঞ্চং গুরু কনক সন্নিভং বন্দে ভূতং তিলোকেশং তং নমামি বৃহস্পতিম, এই মন্ত্র পাঠ করবেন। দেখবেন আপনার জীবনে যদি উন্নতি না হয় আমাকে বলবেন। এবং সেই সঙ্গে তার যে বীজ মন্ত্রটা সেটাও পাঠ করতে পারেন 28 বার বা 108 বার। প্রণাম মন্ত্রটা 3 বার পাঠ করে তার যে বীজ মন্ত্রটা সেটা পাঠ করবেন। কি বীজ মন্ত্র আছে? ওং গ্রাম ক্রিম গ্রম স্বাহা গুরুবে নমঃ। ওং গ্রাম গ্রীম গ্রম স্বাহা গুরুবে নমঃ। ওং গ্রাম গ্রীম গ্রম স্বাহা গুরুবে নমঃ। যত মন্ত্রটাকে টানবেন তত আপনার মধ্যে ভাইব্রেশন বা এনার্জিটা কাজ করবে এবং আপনার ক্ষেত্রে বৃহস্পতির শুভত্ব প্রভাব আপনি পাবেন। প্রতি বৃহস্পতিবার নিরামিষ ডেফিনেটলি খাবেন, হলুদ ড্রেস ইউজ করবেন এবং এই সময়টাকে সার্বিকভাবে জীবনে ব্যবসা বা রিলেশনের জায়গাটাকে স্ট্রং করার জন্য কাজে লাগাবেন। আপনার জীবনে ডেফিনেটলি এই জায়গাটা উন্নতি হবে। বোঝা গেল কি বললাম? এবং আপনার স্টোমাক রিলেটেড যে প্রবলেম ছিল, শত্রুতা রিলেটেড যে প্রবলেম ছিল বা অর্থ খরচ হয়ে যাওয়ার যে সমস্যা ছিল, সেই জায়গাটা সার্বিকভাবে কিন্তু নির্মূল হয়ে যাচ্ছে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি কিন্তু মনে করছি। তো যাই হোক, আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা মনকে ছুঁতে পারলো, কতটা আমরা ফিল করতে পারলেন, কতটা সুকৃতিদানের সার্বিক অনুষ্ঠানকে আপনারা ফিল করতে পারেন, সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আমরা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন, কারণ এই ASTRO SOLUTION একটা চ্যানেল নয়, এটা আমার একটা কি বলবো, একটা হার্ট বলতে পারি, হৃদয় দিয়ে আমি ভালোবাসি, ঠিক আছে? কারণ এর মাধ্যমে আপনাদের কাছে আমি খুব সহজেই পৌঁছে যেতে পারি। এবং ইউটিউব এই প্ল্যাটফর্মটা যদি না দিত আমরা কখনোই কিন্তু যেতে পারতাম না। খুব নমিনাল খরচে আপনাদের কাছে কিন্তু আমি পৌঁছে যাই। তো যাই হোক, আজকে এখানেই থামছি, আর দীর্ঘায়িত করে লাভ নেই। আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.